সংস্কার করতে হবে। আমরা চাই আমরা চাই আমাদের মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান দেখিয়ে যাতে সহনশীল পর্যায়ে quota নেমে আসে।
হাইকোর্ট যে রায়টা দিয়েছে তাই তো হয়তো বা আমাদের মতো যারা স্টুডেন্ট এখন যারা একুশ শতকে, তাদের আবেগ নিয়ে খেলা করেছে। আসলে একুশ শতকে এসে ডিজিটাল বাংলাদেশ হওয়ার পর স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে যখন আপনি মেধাকে অবমূল্যায়ন করবেন বা মেধাকে বাইরে রেখে আপনি একটা জাতিকে উপরে নিয়ে যেতে চাইছেন, অর্থাৎ সেই সকল মানুষকে নিয়ে চিন্তা চিন্তার বাইরে রেখে আপনি চিন্তা করতেছেন, তাহলে অবশ্যই আপনার দেশের ওই উন্নতিটা হবে না যেটা।